সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে একটা হাঁস জবো করে নিয়ে যে আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন আমি কেটে নিব। খুব ভালো করে কেটে নেব। হাঁসটা হচ্ছে চার বছরের পুরনো। হাঁসটার বয়স হচ্ছে চার বছর। হাঁসটা কিনছি আমরা পাশের বাড়ির ভাবির কাছ থেকে, সেজন্য জানি এর বয়স কত। এই হাঁসটা অনেক দিন যাবৎ ডিম পারে না, যার ফলে ভাবি বিক্রি করে দিচ্ছে। আসলে এত বছর ধরে ডিম দিচ্ছে, আর কতই দিবে। হাঁসটা অনেক শক্ত, তাও আমি খুব ভালো করে কেটে নিব। এভাবে করে আমি বড় বড় পিস করে কেটে নিব। এভাবে বড় বড় পিস করে কেটে নিব। আমি মাংসটা কাটে ফ্রিজে রাখার পরে হাত পরিষ্কার করে ধুয়ে আমার ছেলে কাঁঠাল খাবে, সেজন্য আমি যে কাঁঠাল ভাঙতেছি। এই কাঁঠালটা আপনার ভাইয়া হাটের থেকে কিনে নিয়ে আসছিল। কাঁঠালটা খেতে অসম্ভব মজা ছিল। আমার ছেলের কাঁঠাল খুব পছন্দ, আমিও খুব পছন্দ করি। আমার ছেলে লাফ দিয়ে এসে কাঁঠাল খেতে বসে পড়ছে। কাঁঠাল খাওয়া শেষ, ওরা বাপ বেটা এদিকে ঘুমাইছে। আমি আজকে রাত জেগে একটু কিছু কাজ করব, যার ফলে আমি এখন একটু কফি বানিয়ে খাবো। আমরা যাদের বাসায় থাকি সে ভাবির ছেলে কফি খাইছে। এটা আসলে ব্ল্যাক কফি, এটা অরিজিনাল কফি। সে খেয়ে আমার জন্য একটু রেখে দিছিল, আমি সেটা নিয়ে এসে দুধের মধ্যে দিয়ে দুধ কফি খাবো। এই কফিটা আমাকে না ছেঁকে খেতে বেশি ভালো লাগে, কিন্তু দুধের মধ্যে দেওয়ার কারণে আমি একটু ছেঁকে নেব। এটা অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব।
আমার কফিটা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব। এই যে দেখেন কাছ থেকে কফির কালারটা। এটা অবশ্য আমার এই ভাবির ছেলে ছেঁকেই খায়। এটা এই কফিটা আমার ভাবির ছেলে কানাডা থেকে নিয়ে এসছে। এর টেস্টটা অনেক বেশি মজা। এখন এটা আমি খাবো আর কিছু কাজ করব। এই যে আমি কালকে মাংসটা রান্না করার জন্য আমার আদা রসুন বাটা শেষ। এখন আমি একটু আদা রসুন ছিলে নিব, বাটে রাখবো রাত্রেই। এভাবে করে একটু উপরে খোসাটা ছিঁড়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। এইসব কাজগুলো আমি রাত্রে করতে বেশি ভালোবাসি। এগুলো যখন আমি করছিলাম রাত তখন বাজে বারোটা। আমি এভাবে করে সবগুলা ছিলে নিব। আদা রসুন, আমি মশলা বাটার ভিতরে দুটা পেঁয়াজও দেই। এই যে আমি দুইটা পেঁয়াজও দিয়ে দিব। এভাবে করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এই যে আমার আদা রসুন ছিলা শেষ। আমি কালকে মাংস রান্না করার জন্য পেঁয়াজ আর রসুন কাটে এক জায়গায় করে এই যে বক্সে করে ফ্রিজে রেখে দিছি। এখন আমি মশলাটা বাটবো। প্রথমে জিরা নিয়ে নিলাম। আসলে এক হাতে ভিডিও করা এক হাত দিয়ে তো আর বাটা যাবে না, এর জন্য অফ ক্যামেরায় আমি বেটে নিব। আমার যখন বাটা এরকম হয়ে আসবে এই পর্যায়ে আমি লবণ আর একটু তেল দিয়ে দিব। লবণ আর তেল দিয়ে মশলাটা যদি আপনারা বেটে রাখেন এভাবে করে আপনার পনেরো দিন পর্যন্ত বাইরে মশলাটা থাকবে। আমি অর্ধেক ফ্রিজে রাখবো, অর্ধেক বাইরে রাখবো। এভাবে করে আরও একটা ডলা দিয়ে নিয়েছি। এই যে আমার মশলার ফুল কালার হয়ে গেছে। আমি এখন এর অর্ধেক বাইরে রাখবো।
এভাবে যদি মশলা বেটে আপনি ডিপেও রাখেন, আপনার এই মশলাটা জমাট হবে না, এরকমই থাকবে যদি আপনি তেল আর লবণ দিয়ে রাখেন। এটা এখন আমি একটা বক্সে করে ফ্রিজে রাখবো। এই যে আমার মাংস রান্নাতে আমি চলে আসছি। প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুন যে কালকে কাটে রাখছিলাম সেটা দিয়ে দিয়েছি। আসলে প্রেশারে দেওয়ার কারণ এটাই, হাঁসটা অনেক পুরনো, অনেক শক্ত, সেজন্য একটু সিটি দিয়ে নিতে হবে। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো মশলা বাটা, এখন দিয়ে দেবো ফল দারচিনি, দিয়ে দেবো তেজপাতা, এখন দিয়ে দিব এই যে রাঁধুনি কালো ভুনা মশলা। এটা একটু আপনাদের ভাই দিতে বললো সেজন্য দিলাম। এটা দিব না, ছোটোটা দিব না, এটার থেকে একটু দিব। এখান থেকে অল্প একটু দিব, এটা আমি দিব না। এখন দিয়ে দিব তেল। এখন এটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা এখন আমি সিঁড়িতে দিয়ে দিব চুলায়। এখানে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি। এ পর্যায়ে সিদ্ধ হয়নি, আমি পরে আবার দুইটা সিটি দিয়েছি, মোট চারটা সিটি দিয়েছি। এখন এটা কষিয়ে নিব। এ পর্যায়ে আমি তেলানি করে নিব। তেলানি করার জন্য প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটু তেল, অল্প একটুই দিব। দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। এটা এখন লাল লাল হয়ে আসুক।
এ পর্যায়ে দিয়ে দেবো একটু জিরা। এভাবে করে জিরা ফোড়ন দিলে খাইতে অনেক টেস্ট হয়। ভিডিওটা একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই পর্যায়ে ঢেলে দেব মাংসটা। এই যে আমার মাংসের ফুল কালার, আর একটু ঝোল মরবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।